লক্ষ্মীর ভান্ডার প্রকল্প ফেব্রুয়ারি মাসের টাকা মহিলারা কবে তাদের অ্যাকাউন্টে পাবে, অর্থাৎ এই যে 500 বা 1000 টাকা মহিলারা তাদের অ্যাকাউন্টে পেয়ে থাকে, সেটার যে টাকা এই ফেব্রুয়ারি মাসে কবে পাবে এবং নতুন করে এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য, তারাও কবে টাকা পাবে, সমস্তটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন, আপনারা নিজেরা নিজেদের ফোন থেকেই কিন্তু দেখে নিতে পারেন যে এই যে ফেব্রুয়ারি মাসের টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের, সেটা আপনাদের অ্যাকাউন্টে কবে ঢুকবে, কিভাবে দেখবেন চলুন আপনাদের আমি বিস্তারিত দেখিয়ে দিই। এই যে দেখুন socialsecurity.wb.gov.in, এই যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এখানে যদি আপনারা আসতে চান গুগলে সিম্পলি সার্চ করবেন যে লক্ষ্মীর ভান্ডার, তাহলেই কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডার পোর্টাল। আসার পরে সবার নিচে আপনারা চলে যাবেন। নিচে আসার পরে একটা অপশন পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে আপনাকে দেখুন track applicant and view payment স্ট্যাটাসের উপরে নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এন্টার অ্যাপ্লিকেশন আইডি, আপনাকে যে অ্যাপ্লিকেশন আইডি দেওয়া হয়েছিল দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করার সময়, সেই অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা এখানে দিতে পারেন। নতুবা আপনারা কি করতে পারবেন, এই যে মোবাইল নাম্বার রয়েছে এই মোবাইল নাম্বার আপনারা এখানে দিতে পারেন, না হলে আপনার যে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার রয়েছে সেটাও দিতে পারেন, না হলে কিন্তু আধার কার্ড নাম্বার যে রয়েছে সেটাও কিন্তু আপনারা এখানে দিয়ে দিতে পারেন। তারপরে আপনারা কি করবেন, নিচে দেখুন এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচা কোড, এই ক্যাপচা কোডটা দেখে দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এই যে সার্চ বাটন রয়েছে এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। সার্চ করতেই দেখবেন এই যে মহিলা রয়েছে, এই মহিলার স্ট্যাটাস কিন্তু খুলে যাবে। দেখুন এখানে মহিলার ডিটেলস খুলে গেল, কবে আবেদন সেভ করা হয়েছিল, কবে আবেদন ফাইনাল সাবমিট করে, কবে ভেরিফিকেশন কমপ্লিট হয় এবং কবে কিন্তু অ্যাপ্রুভাল পায় আর কোন ডিস্ট্রিক্টের দ্বারা অ্যাপ্রুভাল সেটাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এবার আমরা কি করব, পেমেন্ট স্ট্যাটাস যে রয়েছে এখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পরেই আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মহিলা রয়েছে তার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস আপনারা দেখতে পাচ্ছেন ভ্যালিডেশন সাকসেস রয়েছে, আর অ্যাকাউন্টটা কিন্তু রেডি ফর পেমেন্ট রয়েছে, অর্থাৎ পেমেন্ট পাওয়ার জন্য যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু রেডি রয়েছে। আর বেনিফিশিয়ারি স্ট্যাটাস যদি আমরা দেখি অ্যাক্টিভ কিন্তু এই বেনিফিশিয়ারি রয়েছে। এখানে ব্যাংক অ্যাকাউন্টের যে প্রথম দুটো অক্ষর এবং শেষের যে তিনটে সংখ্যা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আর প্রথমের দুটো সংখ্যা, আর এখানে আইএফএসসি কোডের কিন্তু প্রথম যে চারটা অক্ষর ক্যাপিটাল লেটারে লেখা রয়েছে আইএফএসসি কোড সেটা, আর সাথে কিন্তু লাস্টে নাম্বার দুটো আমরা দেখতে পাচ্ছি আইএফএসসি কোডের, এটা আপনারা দেখবেন। তারপরে দেখবেন এখানে আপনার যে মান্থ সেটা কিন্তু লেখা রয়েছে, আর এখানে পেমেন্ট স্ট্যাটাস যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে শো করছে। তো April, May, June, July, August এই যে পেমেন্ট সবগুলো কিন্তু সাকসেস রয়েছে। তো এই ফেব্রুয়ারি মাসের পেমেন্টের টাকা যদি আমরা দেখি, দেখুন এখানে দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু এখানে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে। অর্থাৎ এই যে এই মহিলা কিন্তু ফেব্রুয়ারি মাসের টাকা পাবে, কিছুদিনের মধ্যেই এই মহিলার টাকা কিন্তু ঢুকবে। আর যখনই টাকাটা অ্যাকাউন্টে ঢুকে যাবে তখনই কিন্তু এখানে পেমেন্ট সাকসেস চলে আসবে। তো আপাতত পেমেন্টটা কিন্তু আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ পেমেন্টটা কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। যখনই রিলিজ করে দেওয়া হবে তখনই এরকম সাকসেস দেখিয়ে দেওয়া হবে আর মহিলার অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। তো যখনই টাকা ঢুকে যাবে আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দেবো, এবং ভিডিওটা দেখার সময় যদি আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে থাকে তাহলে অবশ্যই আপনি জানাবেন আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছেন এবং কবে আপনার টাকা ঢুকেছে, অবশ্যই কমেন্টে কিন্তু বলবেন। আর আশা করি আপনারা বুঝতে পারছেন ফেব্রুয়ারি মাসের টাকা কিন্তু মহিলারা পেতে চলেছে খুব শীঘ্রই, যবেই পাবে আমি তবেই কিন্তু ভিডিও বানিয়ে দেবো। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।